আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে যাদেরকে দেখতেছি, এরা সবগুলো হলো হাফেজ, এরা হলো হাফেজে কোরআন। এরা এখন এখানে সামনে যে রমজান মাস আসতেছে, তারাবির নামাজ পড়াবে, ওই তারাবির নামাজের প্রস্তুতি নিচ্ছে। এরা তারাবির নামাজের প্রস্তুতি নিচ্ছে। এই তিনজন মাদ্রাসার মসজিদে তারাবি পড়াবে, হুজুর সহ আর কি, এরা সাথে সাথে হুজুর সাথে থেকে পড়াবে। আর বাকি এখানে যারা দেখছেন, এরাও হাফেজ, এরা হেফজখানার মধ্যে পড়াবে ছাত্রদেরকে নিয়ে। সবগুলা হেফজখানা ছাত্র দৌড় করেছে, দৌড় করতেছে আর কি বর্তমানে মাদ্রাসায়। এখানে আরও দুইজন আছে, উনি আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব মাওলানা ইমরান সাহেব, উনি ছাত্রদের দেখাশোনা করতেছেন। যারা পড়তেছে এদের পড়ার মধ্যে কোনো ভুল হচ্ছে কিনা, নামাজের মধ্যে কোনো ভুল হচ্ছে কিনা, এই বিষয়গুলো দেখার দায়িত্ব ওনার, উনি এগুলো দেখতেছেন। আলহামদুলিল্লাহ, এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, মোট 15 জন হাফেজ এই বছর তারাবির জন্য প্রস্তুত নিচ্ছে। এখানে যারা বড় এরা মসজিদে পড়াবে, যারা বালেগ হয়ে গেছে মাদ্রাসা মসজিদে, আর যারা এদের মধ্যে ছোট আছে তখন এরা হেফজখানার মধ্যে এরা নাবালেকের ইমামতি করবে, হেফজখানার মধ্যে ওরা পড়াবে, নামাজ পড়াবে। যাকে যেভাবে হাফেজ সাহেবেনরা মাদ্রাসার যারা আসাতিজায়ে কেরাম আছেন হেফজখানার, ওনারা যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করেন ওইভাবে তারা পড়াবেন আর কি। তো মোটামুটি সকলে তারাবির জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা হলো আমাদের মাদ্রাসার এই হেফজখানার ছাত্র যারা এবছর হাফেজ হয়েছে, দৌড় করতেছে বর্তমানে, এরা দৌড় করতেছে। এইদিকে এটা হলো হেফজখানা, এই যে এটা হলো হেফজখানা। আর সেখানে পাশে এখানে বড় হল রুমে তারা নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, তারাবির নামাজের জন্য। দোয়া করবেন সকলে তাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।